শ্রী শ্রী মায়ের কৃপা, লিখছেন মনোরঞ্জন চৌধুরী। তিনি বলছেন, আজ পাঁচই বৈশাখ তেরোশো আটষট্টি সন, অক্ষয় তৃতীয়া। আজ থেকে প্রায় ষাট বছর আগের কথা। স্কুলের ছুটি, তাই সময় কাটানোর জন্য বন্ধুগৃহে গিয়েছি। বছরখানেক আগেই স্বামীজি দেহ রক্ষা করেছেন। বন্ধু একখানা বই আমার হাতে দিল। পড়ে দেখি শ্রীম কথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত, প্রথম খণ্ড। এক নিঃশ্বাসে বইখানা শেষ করে বন্ধুকে ফিরিয়ে দিয়ে বললাম, চমৎকার বই। এরপর ফিরে আসি নোয়াখালী জেলার নোয়াখোলা গ্রামে, যেটি বর্তমানে বাংলাদেশে অবস্থিত। তারপর খাই দাই বেড়াই, পড়াশুনো করি, এইভাবেই বেশ কিছুদিন কেটে গিয়েছে। এর মধ্যেও আমার বিবাহ হয়েছে, চাকরি হয়েছে। প্রথমে চট্টগ্রামে, পরে কক্সবাজারে চাকরি সূত্রে অবস্থান। দ্বিতীয় স্থানেই সারা রাত জপ ধ্যান করতাম, আর দিনের বেলা দশটা পাঁচটা অফিস চলছিল। নির্জন সমুদ্র তটে, কখনো নিস্তব্ধ পাহাড়ের পাদদেশে ঘুরে বেড়াতাম। রাত্রে বাড়ি ফিরে খেয়ে দেয়ে শয্যাগ্রহণ। স্বপ্নে বহু সাধু সন্ন্যাসীকে দেখতাম। একদিন স্বপ্নে দেখি সমুদ্র তীরে বেশ তন্ময় অবস্থায় আছি। কিছুক্ষণ পর দেখতে পেলাম চারিদিক আলোময় হয়ে গেছে, মধ্যে নারায়ণ শ্রীরামকৃষ্ণরূপী, চারদিকে মুনি ঋষি তার স্তব স্তুতি করছেন। এমন সময় ডাক পড়ল, কিন্তু যাব কি করে? আমি যে আমার পা খুঁজেই পাচ্ছি না বেশ কিছুক্ষণ। এরপরেও বেশ কিছুদিন কেটে গেল। অফিসের কাজ তাড়াতাড়ি সেরে নিয়ে কখন পাহাড়ে বা সমুদ্র তীরে যাওয়া হবে সেই চিন্তা। আমি ছিলাম মা কালীর ভক্ত। মাকে দেখব, তার দর্শন হবে, এই ভাবনা মনকে ব্যাকুল করত।
দেখতাম তার স্মরণ মননে কি আনন্দ, মনে আনন্দ যেন ধরেই না। কখনো আবার চোখে নামে অবিরাম অশ্রুধারা, সে ধারা আর থামে না। কিন্তু জলে ডুবে প্রাণ আটুপাটু হলো কই? তবে তো মা দেখা দেবেন। নির্জনে ব্যাকুল হয়ে কাঁদলে তার দেখা পাওয়া যায়, তিনি দয়া করেন। তবে বুঝি আমার ব্যাকুলতা নেই, তবে বুঝি আমি কাঁদতে পারিনি, তবে বুঝি আমি কাঁদতে শিখিনি। মনে হলো জীবন বৃথা। একদিন এলাম কলকাতায়, তারপর দক্ষিণেশ্বর হয়ে বেলুড় মঠে। মঠে দেখা হলো স্বামীজির শিষ্য জ্ঞান মহারাজ। তিনি বললেন, ধ্যান করবে? আমি বললাম, হ্যাঁ মহারাজ, করব। স্বামীজির মন্দিরের কাছে বেলতলা দেখিয়ে দিতে আমি সেখানে গিয়ে বসলাম। কিছুক্ষণ পরে ধ্যান করে উঠলাম। জ্ঞান মহারাজ আমাকে সঙ্গে করে বেলুড় মঠ ঘুরে দেখালেন। পরদিন সকালে আবারও মঠে গিয়েছি। মহারাজ বললেন, মাস্টার মশাইয়ের সঙ্গে পরিচয় আছে? আমি বললাম, না মহারাজ। তখন এক যুবক ব্রহ্মচারী কলকাতা যাচ্ছিলেন নৌকা করে। জ্ঞান মহারাজ তাকে ডেকে বললেন, একে নিয়ে যাও সঙ্গে করে, মাস্টার মশাইয়ের বাড়ি দেখিয়ে দেবে। নৌকায় উঠে পড়া গেল। তারপর বাগবাজারে নৌকা থেকে নেমে ব্রহ্মচারী আমাকে মাস্টার মশাইয়ের বাড়িতে নিয়ে গেলেন। তার কাছে গিয়ে সভয়ে তার পদপ্রান্তে উপবেশন করি। ছোট্ট একটি তক্তপোষের ওপর মুসলমানরা যেভাবে নামাজ পড়তে বসে ঠিক সেইভাবে শ্রীম উপবিষ্ট। তিনি আমার সব কথা শুনে বললেন, আমি দিব্য চক্ষে দেখছি মা হাত তুলে তোমায় ডাকছেন। তিনি খুব কম কথা বলেন, কিন্তু সদাই হাস্য মুখ, মুচকি মুচকি হাসছেন আর আমার দিকে তাকাচ্ছেন। বললেন, মা আছেন জয়রামবাটিতে, এবং কিভাবে সেখানে যেতে হবে তাও তিনি বলে দিলেন। অগত্যা পরদিন সকালের ট্রেনে বিষ্ণুপুর গেলাম।
ট্রেন থেকে নেমে হোটেলে ভাত খেয়ে গেলাম সুরেশ্বর সেনের বাড়ি। বাড়িতে ঢুকেই দেখি সুরেশ্বরবাবু বেলফুলের বাগান কোপাচ্ছেন। মায়ের বাড়ির যাত্রী শুনে খুব যত্ন করে রাতে খাওয়ালেন। রাত দশটা নাগাদ গরুর গাড়ির ব্যবস্থা। সারা রাত গাড়ি চলল। সকাল সাতটা নাগাদ কোয়ালপাড়া আশ্রমে এসে পৌঁছলাম। সেখানে স্নান খাওয়া করা গেল। ব্রহ্মচারীদের বড় যত্ন পেলাম। খেয়ে দেয়ে জয়রামবাটি রওনা হলাম। বিকেলের দিকে শ্রী মায়ের বাড়িতে এসে পৌঁছলাম। মাকে উঠোনে দেখেই তার পায়ের ওপর আমি লুটিয়ে পড়লাম। চোখের জল আর বাঁধ মানল না। ওই অবস্থায় মায়ের চরণে ব্রহ্মময়ী কৃপা কৃপা বলে অজস্র অশ্রু বিসর্জন। মা আমার মাথায় হাত বুলিয়ে দিলেন আর বললেন, কৃপার পাত্রই বটে। মা তারপর আমায় মুড়ি, বেগুনি, জিলিপি খেতে দিলেন। সন্ধ্যাও হয়ে এলো। আনন্দ, যেন আনন্দের হাট বসে গেছে। জলে মাছেরা যেমন আনন্দে ভেসে বেড়ায়, তেমনি যেন আমারও আনন্দে ভাসতে ইচ্ছে করছে। যেদিকে তাকাই আনন্দ বই আর কিছু নেই। মায়ের ভাষায় চারিদিক যেন আনন্দের ঘট পূর্ণ হয়ে গিয়েছে। আমারও চারিদিক আনন্দময়। রাত্রে ভরপেট খেয়ে ঘুম। খুব ভোরে উঠে পরিষ্কার পরিচ্ছন্ন হলাম। তারপর বাড়ির বাইরে গেলাম। মায়ের জপ ধ্যান তার আগেই শেষ হয়ে যায়। পরে শুনেছিলাম জনৈক ব্রহ্মচারীকে তিনি বলেছিলেন, চট্টগ্রাম থেকে গত সন্ধ্যায় যে ছেলেটি এসেছে তাকে ঘুম থেকে তুলে দাও। ব্রহ্মচারী আমাকে ঘরে না পেয়ে মাকে বললেন, কাউকে তো দেখছি না। মা বললেন, আবার খোঁজো, আমি ওর জন্য অপেক্ষা করছি। এদিকে যদিচ্ছাক্রমে ঘুরতে ঘুরতে একেবারে ভানু পিসির বাড়িতে এসে আমি উপস্থিত। পিসি দুধের কড়াই চাচ্ছেন ঝিনুক দিয়ে।
একটা বল বানিয়েছেন চাঁচিগুলি দিয়ে। আমি ঢুকতেই তিনি বললেন, গোপাল ছানা খাবে? অমনি হাঁটু গেড়ে পাত পেড়ে হাত পেতে বলটা নিয়ে মনের আনন্দে খাচ্ছি। পিসি বললেন, কি অনুরাগ বাঘেই ধরেছে গো। জ্ঞানী মানুষ, দেখেই আমার অবস্থা বুঝে ফেলেছেন। ঠিক তখনই হরিপ্রেম মহারাজ এসে বললেন, আপনি এখানে? মা আপনাকে খুঁজছেন। তাড়াতাড়ি হাতের বলটা গলায় পুরে দৌড়। গিয়ে দেখি মা পুজো সেরে অপেক্ষা করছেন। আমি যেতেই বললেন, দীক্ষা নেবে? বললাম, মা আমি কিছু জানি না, সব তোমার ইচ্ছা, যাও স্নান করে এসো বলে মা ডান দিকে মায়ের কুটিরের পূর্ব দিকের পুকুরটি দেখিয়ে দিলেন। তাড়াতাড়ি পুকুরে ডুব দিয়ে মায়ের কাছে এসে আমি হাজির হলাম। শ্রীম আমায় বলে দিয়েছিলেন, মায়ের জন্য একখানা লাল নরুন পেড়ে কাপড়, একটি টাকা আর কয়েকটা জবা ফুল নিয়ে যেও। নিয়েও গিয়েছিলাম। স্নান করে সেগুলি মাকে দিলাম। মা আমাকে দীক্ষা দিলেন। নিজ আঙুলে জপ করে কর জপ করা শেখালেন। ঠাকুরের ছবির দিকে হাত দেখিয়ে বললেন, উনি উনি তোমার ইষ্ট। দীক্ষার পর মাকে প্রণাম করে ওঠার সময় স্পষ্ট দেখলাম মা নন, মায়ের জায়গায় বসে আছেন মা কালী স্বয়ং। আবারও পদপ্রান্তে লুটিয়ে পড়লাম চেতনা হারিয়ে। আমার পরে আরেকজনেরও দীক্ষা হলো। সে মাকে জিজ্ঞেস করেছিল, মা উনি কি সন্ন্যাসী হয়ে সংসার ছেড়ে বেরিয়ে যাবেন? তার উত্তরে মা বলেছিলেন, না, ওর কিছু ভোগ বাকি আছে। আনন্দ! সেদিন রাতেও আমার মাতৃগৃহে থাকার সৌভাগ্য হল। পরদিন প্রাতে খোকা মহারাজ, তিনি কামারপুকুরে যাচ্ছেন। মাকে বললাম, খোকা মহারাজের সঙ্গে যাব?
মা অনুমতি দিতেই মহারাজের সঙ্গে কামারপুকুর রওনা হলাম। কামারপুকুরে রামলাল দাদা আর লক্ষ্মী দিদিকে দেখলাম। খেয়ে দেয়ে রামলাল দাদার কাছে ঠাকুর ও মায়ের কিছু গল্প শুনে মায়ের বাড়িতে ফিরে এলাম। এ প্রসঙ্গে উল্লেখ করি যে ভুবনেশ্বর মঠে রাজা মহারাজের দর্শন এবং সান্নিধ্য লাভ করার সুযোগও পরে হয়েছিল। তারপর আবার সেই পূর্বের মতো জীবন যাপন। বেশ কিছুদিন পর পত্রিকায় একদিন দেখলাম মা দেহ রক্ষা করেছেন। এগারো দিন অশৌচ পালন করলাম। বারো দিনের দিন খুব ভোরেই থালা, বাটি, ঘটি ইত্যাদি ব্রাহ্মণকে দান করলাম। শ্রী ঠাকুরকে ভোগ দিয়ে সকলকে প্রসাদ বিতরণ করলাম। পাতানো মা তো নয়, আপন মা যে, জন্ম জন্মান্তরের মা, তাই তো এসব করা। তারপর বহু বছর কেটে গেছে। আজ দেখছি মরদেহে অবর্তমান হলেও মা আমার কাছে, আমার জীবনে নিত্য আরও আরও জীবন্ত হয়ে উঠছেন। জয় মা।